নরম চাকটা খুলে দিয়েছে। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের আর একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের 29শে জানুয়ারি, আজকের এসছি নদীতে কাঁকড়া জাল ফেলবো। আর আজকের আমাদের লোকালয়ে একদম যেখানে আমাদের বোট থাকে সেখান থেকে আমরা জাল ফেলা শুরু করব। বাইরের দিকে প্রচুর পরিমাণে কাঁকড়ার জালের পাটি এসছে, প্রচুর চাপ, যার কারণে কাঁকড়া টোটালি হচ্ছে না বললেই চলে। গত 2 দিন গেলাম, কোনো কাঁকড়ার নামগন্ধই পেলাম না। তো ওই জন্য আজকের নিজেদের এরিয়ার ভেতরে ফেলার একটা চিন্তাভাবনা নিয়েছি। তো সন্ধ্যা হয়ে গিয়েছে একেবারে, কিন্তু এখনও জোয়ারটা স্টার্ট হয়নি। তো জোয়ারটা স্টার্ট হোক, কাঁকড়া জাল ফেলি। তো জাল ফেলা আরম্ভ করে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন একের পর এক জাল ফেলা চলছে। আজকের ইঞ্জিন বন্ধ করেই জাল ফেলা চলছে। তো জাল ফেলা হোক, এখনও অনেক জাল বাকি। তো জাল ফেলা প্রায় প্রায় শেষের পথে, আর জলও খুব একটা নেই, দেখলে বুঝতে পারবেন। এই যে এই একটা, আর এধারে এই যে নদীতে প্রায় মাঝামাঝির মতো একটা জল আছে। জাল ফেলা শেষ প্রায়, একেবারে জাল তোলার সময় দেখা হচ্ছে।
A few moments later.
তো জাল তোলা আরম্ভ করে দিলাম, এবারে অপেক্ষা কাঁকড়ার, দেখা যাক কীরকম কি পড়ে। তো অনেকক্ষণ পরে একটা কাঁকড়া এসছে, বেশ ছোট সাইজেরই, খুব একটা বড় নয়। সামনেরটাতে কিন্তু কিছু নেই। ফার্স্ট কাঁকড়া বৌনির। অনেকক্ষণ পরে আবার একটা এসছে, দুটো আছে এটায়। এতগুলো জাল তোলার পরে এসছে, এটায় দুটো, ওটাতেও একটা আছে বেশ সাইজের। এটাতে দুটো, এটাতে একটা আছে।
মুখের দিকে কাঁকড়া হয়, ভিতর দিকে।
তো সামনেরটাতে একটা আছে বড় সাইজের মনে হয়,
দুটো বার করে নিয়ে
চারটা কেটে দিয়েছে, কিন্তু কাঁকড়াটা বেশ বড়ই।
চার দিতে হবে,
দাঁড়া আছে সব। এই তো জাঁতরেল সাইজের কাঁকড়া, 100 গ্রাম তো হবেই।
চার দিতে হবে, চার দিতে হবে।
এই তো চার। ওই দূরেরটাতে একটা দেখা যাচ্ছে, না পাতা ওটা। সামনেরটাতে বেশ একটা ফেরো বড় সাইজের আছে কাঁকড়া, তবে চারটা খুলে দিয়েছে। ওটাতে কিছু নেই, বা এটাতে একটা আছে, তবে চারটা খুলে দিয়েছে। একটাতে জোড়া কাঁকড়া এলো, সামনেরটাতেও একটা আছে, সামনেরটাতেও একটা আছে। নিচে চলে গেল সোজা। তো আবার একটা এসছে ছোট সাইজের, ছোট কাঁকড়াই পড়ছে, বড় কাঁকড়া ওটাতে একটা আছে কিন্তু সেও ছোট, দুটো। ওটাতেও ছোট, দুটো আবার। অনেকক্ষণ পরে এটাতে একটা এসছে, এটাও ভাবলাম বড় কিন্তু না ছোট। ওটাতেও কিছু নেই। এটাতেও একটা আছে কিন্তু এও ছোট। অনেকক্ষণ পরে একটা এসছে বড় সাইজের কাঁকড়া, প্রায় 100 গ্রাম হয়ে যাবে, তবে সম্ভবত নরম হতে পারে কাঁকড়াটা। সাইজটা দেখুন, এই কোটালে এরকম কাঁকড়া খুব কমই পাওয়া গেছে। নরম। সামনেরটাতে একটা এসছে ছোট, কিন্তু ওটাতেও একটা আছে ছোট। সব ছোট ছোট কাঁকড়াই দেখা যাচ্ছে, বড় কাঁকড়া তো চোখেই পাওয়া যাচ্ছে না। এসছে দেখুন, বেশ ভালোই সাইজের একটা।
নিচে পড়ে গেল। এই যে এই কাঁকড়াটা, কি হলো? সামনেরটাতে একটা আছে, ওটাতে নেই, এটাতেই আছে। এই যে। আর এখন সব চরপাটার লোক বেরোচ্ছে। আজকে দেখতে দেখতে অমাবস্যা কেটে প্রতিপদের গণ পড়েছে। সামনেরটাতে একটা বড় কাঁকড়া এসছে, বড় না ছোট মাঝারি। তো জাল তোলা এখানেই শেষ। আজকের খুবই খারাপ অবস্থা কাঁকড়ার।